চলো হাঁটো। আজকে কচু জংলা কচু তুলে আজকে ঘাটি করবো জাল মাছ দিয়ে। জাল মাছ দিয়ে আজকে জংলা কচু ঘাটি হবে। দাবু তোর মা সুন্দর কত করে লাগিয়ে দিলাম। মা
দেখো দিনে আসছে কি কি
দেখি এই গাছে থাকলো নি, দেখি পালাও আব্বু।
ঠিক আছে।
বিসমিল্লাহ। আছে এত পরিমাণে জংলা কচু হয়ে আছে ধার দিয়ে। এই জংলা কচু তুলে নিয়ে যায় আজকে জাল মাছ দিয়ে জাল মাছ মারিয়া ঘাটি করবো। বাবা কুদালি যে উঠছেই না, এটাতে ভালো হয়ে নামছে। এই যে আছে, এতে কটা পেয়েছি আর বাইত আছে কয়েকটা, মিলে একসাথে রান্না করলে আমার এক চাল হয়ে যাবে। চলো আব্বু আম্মু চলো। হ্যাঁ আসো, দেখে হেঁটো আব্বু। আম্মা এখানে কচুগুলো ভালো করে বাইসালেন, আর আমি হলো যে জাল মাছ মেরে নিয়ে আসি।
ও আচ্ছা ভালো, যাও মারো লেসো, আমি বাইসে ধুয়ে লেসে চলা দিচ্ছি।
কবে নি জাল মাছ মারিনি পাবো নাকি না?
দেখো কাদিনে আছে কি কি ভালো।
দেন আপনি ভালো করে বাইসালেন, আমি যেন নামে বাইসালি। আল্লাহ পাইলে তো ভালোই হতো, জাল মাছ দিয়ে কচু রানলে ভালোই লাগবে নি খাইতে। বিসমিল্লাহ। ও মায়ের খসে গেছে রে আজকে বান্ধনটা, এটাই মাছ চলে আসতে।
কেন সেটা মাছ পাইতেন?
প্রতিদিন মাছ মারলে মাছ পাওয়া যায়, তা পাইতি কয়েকটা উঠিছে।
ওই যা পাইতেন তাই দেয় আমরা হবি।
হয় কি করবো, যে কটা পাইতে কটা দে।
হয়
আম্মা ওই যে আলুগুলা ছিল চড়া দিয়ে, এই কচুগুলা চড়া দিয়ে এ দেখেন এই জাল মাছগুলা বাইসালেন গা।
ও দেও
আমি আরো মাইরা নিয়ে আসি।
মারো বাসি গার চলা গা সিদ্ধ করি গে,
ভাই ওই কচু চড়া দেন, হুম সিদ্ধ করেন আর বাইসালেন গা, আমি একটু মারে নিয়ে আসি। আজকাল বেশি ছোট ছোট, বেশি বড় বড় লা।
যা হচ্ছে এতেই ভালো হবে নি জানবি।
হ্যাঁ দেখে তো খালি লাফা চলে দিছে সব। এটা বাকি দেখো ওরে মা, এটা কি গো? এবার কর মুখ বার কর, এটা কি বলে কাঠে?
কাইতে
ও আল্লাহ।
লেও ছিলা না হয়ে গেছে, এখন রান্ধো।
দেন এ দেখেন আগে আন্দনি ভাজালি, এগুলা ভাজালে গুঁড়া করে দেন আমাকে।
হুম
উঠে গেছে, দিয়ে দিই। লেন ভালোভাবে গালে দিন, ওই যে ওদিকে লাগে না। আমার কচুর ঘাটি করা হয়ে গেছে, এবার আমি নামাই নেবো। এই তো এবার মশলার গুঁড়ো এগুলো দিয়ে দেবো। এগুলা আন্দনি, আমরা বলি আন্দনি। আন্দনি না দিলে কচুর ঘাটি ভালো লাগে না, আর আন্দনি দিলে সেই সেন্ট সুন্দর হয়। এত সুন্দর করে রান্না করলো, একটু চাখে দেখি। বিসমিল্লাহ।